মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক test শুধু বাংলাদেশের জন্যই নয়, Mushfiqur Rahim এর জন্যও ছিল এক বিশেষ মাইলফলক। ক্যারিয়ারের শততম টেস্টে দুর্দান্ত সেঞ্চুরি করে নিজের অভিজ্ঞতা ও দায়িত্ববোধের অনবদ্য পরিচয় দিয়েছেন তিনি। আর সেই পারফরমেন্সের পুরস্কার মিলল আইসিসির নতুন test র্যাঙ্কিংয়ে। আইসিসির সর্বশেষ test ব্যাটসম্যানদের তালিকায় 7 ধাপ এগিয়ে এখন 30 নম্বরে Mushfiqur Rahim, যা বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ অবস্থান। সাম্প্রতিক ফর্ম আর ধারাবাহিকতার ফলেই আবারও শীর্ষ সারিতে ফিরলেন তিনি। লিটন দাসও পিছিয়ে নেই। একই ম্যাচে সেঞ্চুরির পর 8 ধাপ লাফিয়ে উঠে এখন তিনি 37 নম্বরে। টেস্টে তার ধারাবাহিক উন্নতিরই প্রমাণ এই অগ্রগতি। মুমিনুল হকও উন্নতির তালিকায় 8 ধাপ এগিয়ে তিনি এখন 46 নম্বরে। টপ অর্ডারে ফিরে পাওয়া আত্মবিশ্বাসী যেন র্যাঙ্কিংয়েও স্পষ্ট। যুবাদের মধ্যেও উন্নতি আছে। ওপেনার মাহমুদুল হাসান জয় 2 ধাপ এগিয়ে পৌঁছেছেন 72 নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়েও বাংলাদেশ পেল বড় সুখবর। মিরপুরে রেকর্ড করা পারফরমেন্সে ম্যাচ সেরা তাইজুল ইসলাম 4 ধাপ এগিয়ে এখন 15-তে। দীর্ঘদিন পর কোনো বাংলাদেশি বোলারের এত উচ্চ অবস্থান। ব্যাটিং আর বোলিং দুই বিভাগেই একাধিক ক্রিকেটারের এমন একসঙ্গে উন্নতি দেখাচ্ছে। test ক্রিকেটে বাংলাদেশ দলের আত্মবিশ্বাস যে ক্রমেই বাড়ছে। মিরপুরের স্মরণীয় সেই জয় এবার আন্তর্জাতিক র্যাঙ্কিংও এনে দিল একগুচ্ছ উজ্জ্বল সুখবর। Desk report, Captain Sports, Dhaka.